ভিডিওটা দেখে যদি তোমাদের খিদে পেয়ে যায় বা লোভ লেগে যায়, সেই দায়িত্ব কিন্তু আমার নয়, এটা আমি আগেই বলে রাখছি। কারণ মেনুতে আছে বাঙালির প্রিয় ফুড কম্বো, গরম গরম সাদা ভাত, সঙ্গে অল্প পোলাও, basanti polao অবশ্যই, আর সাথে রয়েছে লাল লাল করে রান্না করা একদম mutton কষা। শুনেই লোভ লাগছে, তাই না? আমারও এখন ভিডিওটা এডিট করতে গিয়ে সত্যি খিদে পেয়ে গেল, কিন্তু এই গরমে এই খাওয়াটা এখন আমি কল্পনা করতে চাই না, কারণ এটা শরীরের পক্ষে এখন তো মোটেই ভালো হবে না। সে যাই হোক, যখন খেয়েছিলাম তখন তো বেশ আনন্দ করেই খেয়েছিলাম। আর সেদিন না ছিল আমার জন্মদিন, না ছিল আমার বাড়ির কারুর কোনো অনুষ্ঠান। তবে এই যে রান্নাটা হয়েছিল সেটাতেই সেদিনটাই স্পেশাল হয়ে গিয়েছিল। এই পোলাওটা সেদিন আমি রান্না করেছিলাম, আর এটা আমার বানানো, এই আমার জীবনে বানানো প্রথম পোলাও, ঠিক আছে? তো বেশ খুশি আমি সেটাতে, প্রথমবার যেরম বানিয়েছিলাম তাতে আমি যথেষ্ট স্যাটিসফাইড। বাকি রান্না কিন্তু আমার মা করেছে। বলো কেমন লাগলো দেখে?